ধরেন আমার কাছে একটা রোগী আসলো, রোগীটার আমি সম্পূর্ণ পিঠে হিজামা করাবো। হ্যাঁ, উনি এমন একটা সমস্যা নিয়ে আসছে, তার পিঠের মধ্যে আহ ধরেন দশটা কাপ বসানো দরকার বা বিশটা কাপ বসানো দরকার। ওকে, তো এই ব্যক্তির পিঠটা খেয়াল করেন, একসাথে লাগাই দেওয়া হয়েছে না কাপগুলা, একসাথে কাপগুলা লাগাই দেওয়া হয়েছে। আর এই ব্যক্তির পিঠে নিচের দিকে ফাঁকা আছে, ওনারও এই এদেরও নিচের দিকে ফাঁকা আছে, মানে এদেরও আমি পিঠের মধ্যে নিচের অংশ কাপ বসাবো, কিন্তু এরা হয়তো একসাথে সহ্য করতে পারবে না। রুগীর পিঠে আমি নয়টা দিলাম, ধরেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা কাপ দিলাম এই রুগীর, বাকি নিচে আরো দশটা দিব আমি, ধরেন টোটাল বিশটা হয়তো আমি আজকে তার পিঠে কাপ বসাবো। এই বিশটা আমি চাইলে একসাথে বসাই দিতে পারি এই রুগীর মতো, ডান বাম পাশের রুগীর মতো। চাইলে আমি অল্প অল্প করে বসাইতে পারি, পাঁচটা পাঁচটা করে, দশটা দশটা করে, দুইটা দুইটা করে বসাইতে পারি। নির্ভর করবে রুগীর সেন্সিটিভিটি, মানে পেইন সেন্সিটিভিটি কেমন রুগী। এটা তো সাকশন মানে চাপ দিয়ে ধরে না, তো চাপ দিয়ে ধরাটা অনেকে সহ্য নাও করতে পারে, অনেকের সহ্য হয় না, অনেকের অনেক খারাপ লাগে। এই জন্যে আমার সবসময় রোগীর কেমন লাগতেছে, রোগীর কেমন আরাম লাগতেছে, রোগীর কষ্ট পাচ্ছে কিনা, এটা মাথায় রাখতে হবে। এটা মাথায় রেখে আমাকে হিজামা করতে হবে। আমি হিজামা করলাম, রোগীর কোনো কথাই শুনলাম না, সাকশন কতটুকু দিচ্ছি, তার খারাপ লাগতেছে কি লাগছে না এটা আমি নিলাম না, তার কোনো কথা শুনলাম না, তাইলে হবে না। অনেক রোগী আছে বেশি কাপ একসাথে নিতে পারে না, ঠিক আছে? এই জন্য আমাদের কাছে রোগী আসার পরে প্রথমে আমরা যেটা করি, রোগীর আমরা পেশেন্ট ফর্ম পূরণ করি। হ্যাঁ, পেশেন্ট ফর্ম, তার বিস্তারিত ডাটা নিই আমরা, তার কি কি সমস্যা, তার এটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো। আহ, আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দিয়ে দিচ্ছি আহ, ইয়েটা, কি বলে এটাকে, পিডিএফটা। তার রোগের ব্যাপারে বিস্তারিত, তার শরীরের ব্যাপারে আমার বিস্তারিত জানতে হবে। এরপরে আমি তার আজকে পয়েন্ট কয়টা দিব নির্ধারণ করব। আজকে আমি তাকে না, তার যে সমস্যা, সে যেই সমস্যা নিয়ে আসছে, এই সমস্যার জন্য তার কতগুলা কাপ লাগবে এটা আমি আগে ঠিক করব। ধরেন একটা রোগী আপনার কাছে নিয়ে আসছে হাই প্রেসার, তার হচ্ছে লিভারের সমস্যা, ফ্যাটি লিভার, তার হচ্ছে হজম সমস্যা, তার পিঠে ব্যথা, তার কোমরে ব্যথা, অনেক ধরনের সমস্যা। ধরেন তার পিঠের মধ্যে এবং বুকের মধ্যে আপনি আপনি ধরেন তার পিঠে এবং বুকে আপনি আজকে তিরিশটা কাপ দিবেন বা পঁচিশটা কাপ দিবেন। সে যে অনেক সমস্যা নিয়ে আসছে, তো পঁচিশটা কাপ দিলেন। এই পঁচিশটা আপনি চাইলে একদিনেও দিতে পারেন, চাইলে একাধিক দিন মিলিয়েও দিতে পারেন। কিছু নেগেটিভ বিষয় আছে রোগীর, আহ, কিছু সতর্কতা বিষয় আছে, আমরা সামনে পড়ব যে কি কি সতর্কতা দেখতে হবে, মানে রোগীর এক সেশনে বেশি কাপ দেওয়া যাবে না, কিছু কিছু রোগীর শরীরে এম- একবারে হিজামা করা যাবে না, কিছু কিছু রোগীর শরীরে অল্প অল্প করে কাপ বসাইতে হবে। এই বিস্তারিত আমরা শেষের দিকে আমাদের মডিউলে আছে, দেখেন আট নম্বর মডিউলে আমরা এগুলো পড়বো পরে নয় নম্বর মডিউলে। তো এই রোগীর অবস্থা অনুযায়ী আমি তখন সিদ্ধান্ত নিব তাকে আমি আজকে কয়টা কাপ দিব। রোগীকে আমি বুঝাই বলি, দেখেন ভাই আপনি যে সমস্যাটা নিয়ে আসছেন, এই পুরোপুরি একটা সম্পূর্ণ মানে এক সেশন হিজামা করার জন্য আপনাকে অনেকগুলা কাপ লাগবে, ধরেন ত্রিশটা কাপ লাগবে। এই ত্রিশটা কাপ আপনি একদিনেও করতে পারেন, চাইলে অল্প অল্প করেও করতে পারেন। আজকে দশটা করলেন, কয়েকদিন পরে দশটা করলেন, তার কয়েকদিন পরে দশটা করলেন, সবগুলা করার পরে এক সেশন ধরা হবে যে একবার করা হয়েছে। তার মানে এক সেশন কমপ্লিট করার জন্য একদিনেও একদিনেও হয়ে যেতে পারে, একাধিক দিন তার আশা লাগতে পারে। মানে তিরিশটা কাপ আমি আজকে একদিনেও বসাইতে পারি, অথবা তিন দিনেও বসাইতে পারি, পাঁচ দিনেও বসাইতে পারি, দুই দিনেও বসাইতে পারি। এটা হলো সবগুলা বসানোর পরে বলবো এক সেশন হয়েছে। এরকম একাধিক সেশন লাগতে পারে। কয়বার কয়বার এসে ভালো হবে আমি তো জানি না, আদৌ ভালো হবে কিনা এটাও জানি না। অনেক রোগী আছে একবার হিজামা করলে ভালো হয়ে যায়, অনেক রোগী আছে পাঁচ সাতবার করাইলেও সে ভালো হচ্ছে না। অনেক বিষয় জড়িত এখানে, আমরা এই তার সুস্থতার পিছনে বিস্তারিত আমাদের সামনে আলোচনা হবে। তো এখন আরেকটা রোগী আসলো আমার কাছে, জাস্ট কোমর ব্যথা নিয়ে আসলো যে ভাই আমার কোমরটা, তার ভার্টিব্রাতে কোনো সমস্যা নাই, তার কোনো ডিস্ক প্রোল্যাপস নাই, কোনো পিএলআইডি নাই, সায়াটিক নার্ভের কোনো সমস্যা নাই, জাস্ট মাসেল স্পাজম হয়ে কোমর ব্যথা হয়েছে, তার কোমরে জাস্ট আমি হিজামা করব। এখানে হয়তো আমরা আহ পাঁচ সাতটা বা নয়টা কাপ দিয়ে দিব, এটা একবারে একদিনেই সম্ভব। এই নয়টা কাপ আমি একসাথে দিয়ে দিতে পারি, অথবা পাঁচটা পাঁচটা করেও দিতে পারি। ম্যাক্সিমাম সময় একবারে দিয়ে দিই আমরা, যদি সে সহ্য করতে পারে। বুঝতে পারছেন? তো রোগী যেই সমস্যা নিয়ে আসছে এই সমস্যার জন্য কতগুলা কাপ লাগবে এটা আমি আগে ঠিক করব, এরপর আজকে কয়টা কাপ দিব এটাও ঠিক করব। তিনটা বিষয় মাথায় রাখবো। প্রথম হলো সে যেই সমস্যা নিয়ে আসছে, আমি এখানে ফর্ম পূরণ করছি, এই সমস্যাগুলোর জন্য মোট এক এক সেশন হিজামা করার জন্য, একবার করার জন্য, মানে সবগুলো অর্গানকে একবার টাচ করার জন্য মোট কতগুলা পয়েন্ট লাগবে এটা ঠিক করলাম, ফার্স্ট অফ অল। সেকেন্ড, দ্বিতীয়ত আজকে আমি তার কয়টা কাপ বসাবো এটাও ঠিক করব। সাপোজ সে বললো আজকে আমি পিঠে পনেরোটা লাগাবো, বুকের সামনের দশটা পরে লাগাবো। দ্বিতীয়ত এটা ঠিক করলাম। তৃতীয়ত আজকে যে পিঠের মধ্যে পনেরোটা কাপ দিব, এই পনেরোটা কাপ কি একসাথে পনেরোটা বসাই দিব, নাকি সাতটা সাতটা করে দিব, আটটা আটটা করে দিব, নাকি দুইটা দুইটা করে দিব, নাকি পাঁচটা পাঁচটা করে দিব, এইটাও আমাকে ঠিক করতে হবে। তবে এটা সাধারণত আমরা রোগীকে বেডের মধ্যে শোয়াই দেওয়ার পরে কাপ লাগাই লাগাই ঠিক করি। পাঁচটা দেওয়ার পরে বলি ভাই আপনি কি আর নিতে পারবেন, বাস তাহলে বাকিগুলো দেই। অনেক সময় আমাদের সময় থাকে না হাতে, দেখা যাচ্ছে বাইরে আরেক পেশেন্ট ওয়েট করতে, তখন একসাথে সব দিয়ে দিই। আবার অনেক সময় কাপ আমার আজকে চেম্বারে অনেক কাপ কম আছে, আমার মাত্র পাঁচটা কাপ আছে, রোগী তো চলে আসছে, কাপ তো আনা হয় নাই, তাহলে এই পাঁচটা কাপ দিয়ে আমি পনেরোটা কাপ করতে পারবো। পাঁচটা বসাবো, এই পাঁচটা হিজামা শেষ করবো, এটা ক্লিন করে আবার আরো পাঁচটা বসাবো, এটা ক্লিন করে আরো পাঁচটা বসাবো। উত্তম হলো একসাথে বসায় দেওয়া, এটাও জানা থাকা উচিত আপনাদের। এটা একটা রিসার্চ যে এই যে পিঠের মধ্যে আপনি পনেরোটা কাপ দিলেন বা একটা একটা অর্গানকে আপনি ডিটক্স করতেছেন, একটা এরিয়াকে আপনি ডিটক্স করতেছেন, একসাথে বসায় দেওয়া উত্তম নাকি অল্প অল্প করে দেওয়া উত্তম? দুইটার মধ্যে উত্তম হলো একসাথে বসায় দেওয়া। তবে রোগীর সহ্য হইতে হবে। আপনি রোগীর কোনো কথা শুনলেন না, আপনি আপনার মতো করে হিজামা করাই গেলেন, সাকশন অনেক বেশি দিলেন, রোগী আর আসবে না, সেই হিজামা থেকে বিমুখ হয়ে যাবে। তো ক্লিয়ার কিনা, বোঝাইতে পারলাম কিনা?
কারো কোনো প্রশ্ন?
জি হযরত।
কারো কোনো প্রশ্ন?
জি না।
অন্যরা কি বলে? নতুন যে পার্সন, রাজু সাহেব, আশরাফুল সাহেব, ফাতেমা ম্যাডাম, কি বলেন?
আহ, আমি মোটামুটি ক্লিয়ার হয়েছি, তারপরে সামনে মেবি আরো কিছু জানতে পারবো।
কোন বিষয়টা বোঝেন নাই? কোনটা বোঝেন নাই?
না, আমি বুঝছি, আহ, আমি যেহেতু পড়াইছি সেই ক্ষেত্রে আমার কিছু আইডিয়া আছে যেহেতু, মানে কিছুটা বুঝছি।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা।
তো আমি এরপর পরে মানে পরের সেশনে আবার কথা বলতে বলতে।